চিকিৎসা শেষে সুস্থ হয়ে দেশে ফেরার পথে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা মঙ্গলবার সন্ধ্যায় বিলেতে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন। চিকিৎসার জন্য প্যারোলে মুক্তি পাওয়া শেখ হাসিনা আরও দুবার london সহ ইউরোপ সফর করলেও এবারে তিনি প্রথম সাংবাদিকদের সাথে সরাসরি কথা বলেন। সেন্ট্রাল london এ অনুষ্ঠিত এই জনাকীর্ণ সাংবাদিক সম্মেলনে আওয়ামী লীগ সভানেত্রী বলেন, বড় কোনো দল নির্বাচনে অংশগ্রহণ না করলেও নির্বাচন গ্রহণযোগ্য হবে। তিনি বলেন, নির্বাচনে গ্রহণযোগ্যতা নির্ভর করে নির্বাচনী প্রক্রিয়ার উপর, দলের অংশগ্রহণের উপর নয়।
আমার কথা, কোনো কিছুতে ইলেকশন বন্ধ হতে পারবে না, ইলেকশন হতেই হবে। এই 18 তারিখে ইলেকশন হতে হবে।
সাবেক এই প্রধানমন্ত্রী আরও বলেন, যে কোনো মূল্যে নির্বাচন হতে হবে, এর কোনো বিকল্প নেই। তবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশের জন্য জরুরি আইন সম্পূর্ণ প্রত্যাহারের দাবি অব্যাহত রাখা হবে বলে তিনি জানান।
না, জরুরি অবস্থা প্রত্যাহার করার দাবি তো আমাদেরও, আমরাও বারবার দাবি করে যাচ্ছি যে জরুরি অবস্থা, কারণ ভোটের জন্য প্রার্থীরা যাতে অবাধে তার নির্বাচনী প্রচারণা চালাতে পারে আর জনগণও যেন স্বাধীনভাবে ভোট দিতে পারে, সেই পরিবেশ তৈরি করার জন্য তো জরুরি অবস্থা প্রত্যাহার করা প্রয়োজন।
অপর এক প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, দুর্নীতি দমন কমিশন দুদক এখন শুধুমাত্র রাজনীতিবিদদের নিয়ে ব্যস্ত। আওয়ামী লীগ ক্ষমতায় গেলে দুদকের কার্যক্রম একটি সিস্টেমের মধ্যে এনে সকল দুর্নীতিবাজদের দুদকের আওতায় আনা হবে।
দুর্নীতি দমন কমিশনকে আরও শক্তিশালী করা, ইন্ডিপেন্ডেন্ট করা, আর ওই যে আগে তালিকা দিয়ে ধাওয়ায় বেড়ানো তা না। কে কে দুর্নীতি করেছে এনকোয়ারি হবে, তথ্য সংগ্রহ হবে, কেউ দুর্নীতি করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
শেখ হাসিনা বলেন, তিনি ক্ষমতাসীন হলে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ সকল রাজনীতিবিদদের মামলা আইনের স্বাভাবিক গতিতে চলবে, এমনকি তার নিজের মামলাগুলোও।
মামলার ব্যাপারে, মামলা তো আমার বিরুদ্ধেও আছে। Law will take its own course, আইন তার আপন গতিতে চলবে। তবে
সাংবাদিক সম্মেলনে শেখ হাসিনা বলেন, তত্ত্বাবধায়ক সরকারের জারি করা ৯১টি অধ্যাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে নির্বাচিত সংসদ। তবে নির্বাচিত সংসদ জনকল্যাণমূলক অধ্যাদেশগুলোর বৈধতা দেবে বলে তিনি আশা প্রকাশ করেন। সংবাদ সম্মেলনে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সাংবাদিক কলামিস্ট আব্দুল গাফফার চৌধুরী, আওয়ামী লীগ নেতা সুলতান শরীফ, শামসুদ্দিন খান, সৈয়দ ফারুক ও Anwaruzzaman Chowdhury. Khaled Saifullah, Bangla TV, central London.